এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যানের পথে হামাস। নামাজের পর হামলার পরিকল্পনা ছিল, ভারত আগেই ক্ষেপণাস্ত্র ছোড়ে শেহবাজ শরীফ। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭০। পশ্চিম তীরে আরও ২২টি বসতি স্থাপনের ঘোষণা ইসরায়েলের। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সন্ত্রাসী তুমুল গোলাগুলি, লেফটেন্যান্ট সহ নিহত ১৬। নাইজেরিয়ায় মুষলধারে বৃষ্টি, বন্যায় ২৫ জনের মৃত্যু। বাংলাদেশে ১৯৭১ সালে পাকিস্তানি সেনাদের খুন ধর্ষণ কেউ ভুলতে পারে না, নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যানের পথে হামাস। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সমর্থিত নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছে হামাস। সশস্ত্র এই ফিলিস্তিনি গোষ্ঠীর এক শীর্ষস্থানীয় নেতা বিবিসিকে জানান, প্রস্তাবে তাদের মূল দাবিগুলো উপেক্ষিত হওয়ায় হামাস তা মেনে নিচ্ছে না। হোয়াইট হাউস বৃহস্পতিবার জানায়, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত ব্রেট ম্যাকগার্ক ও উইটকফের সমন্বয়ে গৃহীত নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েল সম্মতি দিয়েছে। এখন তারা হামাসের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় অপেক্ষায় রয়েছে। তবে হামাস নেতা জানান, তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় যথানিয়মে লিখিত আকারে জানানো হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী প্রস্তাবে ৬০ দিনের যুদ্ধবিরতির বিপরীতে হামাসকে দুটি ধাপে ১০ জন জীবিত এবং ১৮ জন মৃত জিম্মি মুক্তি দিতে বলা হয়েছে। এর বিনিময়ে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেবে। কিন্তু হামাসের ওই কর্মকর্তা বলেন, এই প্রস্তাবে যুদ্ধের স্থায়ী সমাপ্তি, মানবিক সহায়তা ও পূর্ববর্তী যুদ্ধবিরতির মতো সহনশীল ব্যবস্থার কোনো নিশ্চয়তা নেই। নামাজের পর হামলার পরিকল্পনা ছিল, ভারত আগে ক্ষেপণাস্ত্র ছোড়ে শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, গত ৯ ও ১০ মে মধ্যরাতে ভারতীয় বাহিনী পাকিস্তানের অভ্যন্তরে একাধিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তার দাবি, ফজরের নামাজের পর অর্থাৎ ভোর ৪:৩০টার দিকে পাল্টা জবাব দেওয়ার জন্য পাকিস্তানি বাহিনী প্রস্তুত ছিল, কিন্তু তার আগেই ভারত হামলা চালায়। খবর এনডিটিভির। আজারবাইজানে আয়োজিত এক সম্মেলনে দেওয়া ভাষণে শেহবাজ বলেন, ৯ থেকে ১০ মে রাতে আমরা ভারতীয় আগ্রাসনের যথোপযুক্ত জবাব দিতে প্রস্তুত ছিলাম। আমাদের সশস্ত্র বাহিনী নামাজ শেষে ব্যবস্থা নেওয়ার অপেক্ষায় ছিল, কিন্তু তার আগেই ভারত একতরফাভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমাদের পরিকল্পনায় ছেদ ঘটায়। তিনি দাবি করেন, ভারতের হামলায় রাওয়ালপিন্ডি বিমানবন্দর সহ পাকিস্তানের একাধিক প্রদেশে ক্ষয়ক্ষতি হয়। এই হামলার পেছনে পেহেলগামে ২২ এপ্রিলের এক বিস্ফোরণের প্রতিক্রিয়ায় কাজ করেছে বলে মনে করা হচ্ছে। অবশ্য পাকিস্তান এর জবাবে সীমান্ত এলাকায় সামরিক পদক্ষেপ নেয় বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি জানিয়েছেন, অপারেশন সিঁদুর এখনও পুরোপুরি শেষ হয়নি। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী দাবি করেন, ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ইসলামাবাদ জয়ী হয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও সে জয়কে স্বীকৃতি দিয়েছে।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭০। ইসরায়েলি বাহিনীর একাধিক হামলায় গাজার বিভিন্ন স্থানে অন্তত ৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। কেন্দ্রীয় বুরেইজ শরণার্থী শিবিরে চালানো ভয়াবহ হামলায় প্রায় ২ ডজনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজম দেইর আল বালা থেকে জানান, বুরেইজে হামলায় হতাহতদের আল আওদা হাসপাতাল ও আল আকসা হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি বলেন, অ্যাম্বুলেন্স ও উদ্ধারকারী দল অন্তত ৩০ মিনিট ধরে ঘটনাস্থল থেকে হতাহতদের উদ্ধার করেছে। জরুরি বিভাগে চরম চাপের সৃষ্টি হয়েছে। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানায়, গাজার উত্তরের জাবালিয়ায় একটি কিন্ডার গার্ডেন এবং আজ্জাম পরিবারের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার আরও একটি বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে গাজার কেন্দ্রস্থলে নেটজারিম করিডোরে, যেখানে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের নতুন একটি ত্রাণ বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছিল। তবে বিস্ফোরণের প্রকৃত কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি এবং হতাহতের সংখ্যা নিশ্চিত করা হয়নি। পশ্চিম তীরে আরও ২২টি বসতি স্থাপনের ঘোষণা ইসরায়েলের। দুই দিনে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের একটি ত্রাণ বিতরণ কেন্দ্র অন্তত ১০ জন নিহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবারও যুক্তরাষ্ট্র ইসরায়েলের উদ্যোগে সম্প্রতি চালু হওয়া ফাউন্ডেশনটির ত্রাণ বিতরণ কেন্দ্রে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সাহায্য সংস্থার অভিযোগ, জিএইচএফ গাজায় ত্রাণ বিতরণের নিরপেক্ষতার নীতি লঙ্ঘন করেছে এবং ত্রাণ বিতরণের মাধ্যমে গাজা খালি করার পরিকল্পনা বাস্তবায়ন করেছে। গতকাল সকাল পর্যন্ত পূর্ববর্তী ২৪ ঘন্টায় গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত ৫৫ জন প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গতকাল ভোরে উত্তর গাজার জাবালিয়ায় একটি কিন্ডারগার্ডেন ও আজ্জাম পরিবারের বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, মধ্য গাজার বুরেইজি শরণার্থী শিবিরের আবাসিক ভবনে ইসরায়েলের কয়েক দফা বিমান হামলায় মারা গেছেন অন্তত ১৯ জন। গাজার সরকারি সংবাদ মাধ্যম কার্যালয় জানিয়েছে, দক্ষিণ গাজায় মঙ্গল ও বুধ জিএইচএফ এর কেন্দ্র থেকে খাবার আনতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে ১০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময়ে সেখানে আরও প্রায় ৬২ জন আহত হয়েছেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, লেফটেন্যান্ট সহ নিহত ১৬। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান জুড়ে অভিযান চালিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। এতে নিরাপত্তা বাহিনী ৪ সদস্য সহ ১৬ জন নিহত হয়েছে বলে পাকিস্তানের মিডিয়া উইং এর পক্ষ থেকে বলা হয়েছে। খবর ডনের। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, অভিযানে নিহতদের মধ্যে রয়েছে ভারতীয় প্রক্সি গোষ্ঠীর ১২ সন্ত্রাসী। সেই সঙ্গে সন্ত্রাসীদের সঙ্গে তুমুল গুলি বিনিময়ে লেফটেন্যান্ট সহ ৪ সেনা শহীদ হয়েছেন। আইএসপিআর বলেছে, বৃহস্পতিবার রাতে নর্থ ওয়াজিরিস্তান এবং চিত্রাল জেলায় অভিযানে ৭ জন সন্ত্রাসী নিহত হয়। নর্থ ওয়াজিরিস্তানের শাওয়ালে একটি তল্লাশি চৌকিতে ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীরা হামলা চালানোর চেষ্টা চালায়। আমাদের নিরাপত্তা বাহিনী কার্যকরভাবে এই হামলা প্রতিহত করেছে। এতে গোলাগুলিতে ৭ সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। তবে তুমুল গোলাগুলির সময় লেফটেন্যান্ট দানিয়াল ইসমাইল সহ ৪ জন সেনা নিহত হয়েছেন।
নাইজেরিয়ায় মুষলধারে বৃষ্টি, বন্যায় 25 জনের মৃত্যু। নাইজেরিয়ার মধ্যাঞ্চলের মোকোয়া শহরে মুষলধারে বৃষ্টির পর সৃষ্ট বন্যায় অন্তত 25 জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও 10 জন। বৃহস্পতিবার জরুরি পরিষেবা সংস্থাগুলো এই তথ্য জানিয়েছে। উদ্ধারকারীরা এখনও নিখোঁজ ব্যক্তিদের খুঁজে চলেছেন। বুধবার গভীর রাতে ভারী বৃষ্টিপাতের কারণে শহরটির অন্তত 50টি বসতবাড়ি প্লাবিত হয়েছে বা ভেসে গেছে। নাইজার রাজ্যের জরুরি ব্যবস্থাপনা সংস্থা মহাপরিচালক আবদুল্লাহি বাবা আরা জানান, তীব্র স্রোতের পানি 50টিরও বেশি আবাসিক ঘর ও সেগুলোর বাসিন্দাদের ভাসিয়ে নিয়ে গেছে। উদ্ধারকারীরা এবং স্বেচ্ছাসেবীরা এখনও নিখোঁজদের খোঁজে কাজ করে চলেছেন। এ সময় এক নারী ও তার দুই সন্তানকে উদ্ধার করা হয়েছে। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রতি বছর মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত নাইজেরিয়ায় বর্ষাকালে বন্যা দেখা দেয়। এসব বন্যার মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, জলপথের উপর গৃহ নির্মাণ এবং নালা ও আবর্জনা ফেলা। নাইজেরিয়ান আবহাওয়া সংস্থা ইতোমধ্যে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত সময় নাইজেরিয়ার 36টি রাজ্যের মধ্যে 15টিতে আকস্মিক বন্যার সম্ভাবনার বিষয়ে সতর্ক করেছিল। বাংলাদেশে 1971 সালে পাকিস্তানি সেনাদের খুন ধর্ষণ কেউ ভুলতে পারবে না নরেন্দ্র মোদী। আজকের বাংলাদেশে 1971 সালে যেরকম সন্ত্রাস পাকিস্তান করেছিল, পাকিস্তানের সেনা বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ আর খুন করেছিল তা কেউ ভুলতে পারে না। সন্ত্রাস আর নরসংহার পাকিস্তানের সেনার সবচেয়ে বড় দক্ষতা। পশ্চিমবঙ্গ প্রসঙ্গে তিনি বলেন, এখানে 5 সংকট রয়েছে প্রকারান্তের। তিনি পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। প্রশাসনিক ভবন নবান্নে পাল্টা সংবাদ সম্মেলন করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, এত বড় নেতা আপনি, কিন্তু আমেরিকা বললে এক সেকেন্ডে চুপ করে যান। এত অভিযোগ করছেন, সাহস থাকলে টিভিতে মুখোমুখি বসুন। নির্বাচনী রং লাগিয়ে রাজনীতি হোলি খেলছেন। অপারেশন সিঁদুর নিয়ে ঢাক পেটানো হচ্ছে। আলিপুরদুয়ারে ভারতের প্রধানমন্ত্রী বলেন, সরাসরি যুদ্ধ হলে পাকিস্তানকে শোচনীয়ভাবে হারতে হয়, তাই ভারতের সঙ্গে ওরা সরাসরি যুদ্ধ করতে চায় না, সন্ত্রাসবাদীদের দিয়ে ভারতের ক্ষতি করতে চায়। কিন্তু পেহেলগাঁও হামলার পরে আমরা বুঝিয়ে দিয়েছি, সন্ত্রাসী হামলা হলে পাকিস্তানকে তার চড়া দাম দিতে হবে।